রোজা ভেঙে রক্ত দিলেন বনগাঁর সোহেল মান্নানরা। ধর্মের থেকেও বড় মানবতা, আর তাই ধর্মকে মান্যতা দিয়েই মানুষের উপকারে রোজা ভেঙে রক্ত দিলেন সোহেল মান্নানরা। এ যেন এক অভিনব উদ্যোগ দেখল সীমান্ত এলাকা। উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমা হাসপাতালে রক্তের ঘাটতি মেটাতে 500 ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা রেখে কালুপুর নবতরুণ সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের কথায়, রবিবার শহীদ ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের মতো দেশের স্বাধীনতা সংগ্রামীদের শহীদ হওয়ার দিনকে শহীদ দিবস হিসেবে সামনে রেখেই এই দিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানেই দেখা যায় সংখ্যালঘু ভাইয়েরা রোজা পালনের পাশাপাশি এদিন মানুষের সেবায় রক্তদান করে ধর্মের পাশাপাশি দিলেন মানবতার বার্তা। সংখ্যালঘু ভাইদের এমন উদ্যোগকে সাধুবাদ জানালেন সমাজের সকল স্তরের মানুষজন। সংখ্যালঘু ভাইয়েরা এদিন জানান, কলকারখানায় তৈরি হয় না রক্ত, একমাত্র মানুষের শরীরেই তা পাওয়া যায়। রক্তের বিনিময়ে যাতে অন্য মানুষের প্রাণ বাঁচে সেই লক্ষ্যেই এগিয়ে আসা তাদের।
দেখেন, এই রক্ত তো কলকারখানায় তৈরি হয় না, রক্তটা মানুষের শরীরের থেকে তৈরি হয়। এই রক্তটা যাতে আমি দিয়েছি স্বেচ্ছায়, যাতে আরও একজনেরকে উপকার হয়, তার জন্যেই আমি রক্তটা দিয়েছি। আমি এইবার এই দিয়ে অনেক 15-16 বার রক্ত দিয়েছি, আর যেখানেই খবর পাই আমি সেখানেই চলে যাই রক্ত দিতে। এই রক্ত দিলাম যাতে মানুষের স্বেচ্ছায় রক্তটা দিলাম যাতে মানুষের উপকার হয়, তার জন্যে আমি দিলাম।
মানুষের সেবা সবচেয়ে বড়।
হ্যাঁ, মানুষের সেবার জন্যে সব থেকে বড় ধর্ম এটাই হলো সেবা।
সবচেয়ে বড় ধর্ম।
এদিন রক্ত দিয়েও যেন খুশি হলেন সোহেল মান্নানরা।
রোজা চলছে, রোজার মধ্যে আজকে আমরা রোজা নেই, আমরা রোজা নেই, যারা আছে তারা রোজা থেকেও রক্ত দিয়েছে। আর কালুপুর নবতরুণ সংঘের উদ্যোগে এরা মহৎ কাজে আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি। আর সোমেনদা এখানকার সেক্রেটারি, সোমেনদার ডাকেই সব সাড়া দিয়ে আসা। তো রক্ত দান একটা মহৎ দান, রক্ত দিতে পেরে নিজের সত্যি ভালো লাগছে।
এই কর্মসূচি আগামী দিনে আরও বহু মানুষকে রক্তদানে আরও উৎসাহ যোগাবে বলেই মনে করছেন উদ্যোক্তারা। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।